Ami Tomar Premer Vikhari ইয়া রাসুলাল্লাহ, Ami Tomar Premer Vikhari, Ami Tomar Premer Vikhari ইয়া রাসুলাল্লাহ, Ami Tomar Premer Vikhari ইয়া রাসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, Ami Tomar Premer Vikhari। তোমার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল, নাই যে তুলনা। তোমার প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসুলাল্লাহ, Ami Tomar Premer Vikhari, Ami Tomar Premer Vikhari ইয়া রাসুলাল্লাহ, Ami Tomar Premer Vikhari ইয়া রাসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, Ami Tomar Premer Vikhari। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলাল্লাহ, Ami Tomar Premer Vikhari, Ami Tomar Premer Vikhari ইয়া রাসুলাল্লাহ, Ami Tomar Premer Vikhari। হিজাব উঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। হিজাব উঠাও দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। তোমায় দেখা বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলাল্লাহ, Ami Tomar Premer Vikhari, Ami Tomar Premer Vikhari ইয়া রাসুলাল্লাহ, Ami Tomar Premer Vikhari ইয়া রাসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, Ami Tomar Premer Vikhari।